আসানসোলে শুরু পশ্চিম বর্ধমান জেলা সবলা মেলা, উদ্বোধনে মন্ত্রী মলয় ঘটক। Durgapur Barta. আসানসোলে পোলো গ্রাউন্ড সংলগ্ন এনসিসি ময়দানে শনিবার থেকে শুরু হল পশ্চিম বর্ধমান জেলা সবলা মেলা। এই মেলার আয়োজন করেছে পশ্চিম বর্ধমান জেলার স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তর। এই মেলা চলবে আগামী ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। শনিবার বিকেলে এক অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে এই সবলা মেলার উদ্বোধন করেন রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক। অন্যদের মধ্যে ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবলম, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোলের মহকুমাশাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য, আসানসোল পুরনিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, মেয়র পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত ভাষণে এই মেলা করার উদ্দেশ্য কেন, তার বিস্তারিতভাবে বলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক। মন্ত্রী মলয় ঘটক বলেন, এই মেলার উদ্দেশ্য হল পশ্চিম বর্ধমান জেলার স্বনির্ভর গোষ্ঠী ও স্বরোজগারীদের তৈরি সামগ্রীর প্রদর্শন ও বিপণন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই শূন্য এক এক সালে ক্ষমতায় আসার পর থেকেই সমাজের সব স্তরের মানুষের কথা ভেবে কাজ করছেন। বিশেষ করে মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নতুন নতুন কিছু ভাবেন। জেলার প্রকল্প আধিকারিক ইন্দ্রদীপ ভট্টাচার্য বলেন, মেলায় সব মিলিয়ে স্টল করা হয়েছে পাঁচ শূন্যটি। জেলার সব ব্লকের পাশাপাশি আসানসোল ও দুর্গাপুর পুরনিগমের স্বনির্ভর গোষ্ঠীরা তাদের তৈরি সামগ্রী মেলায় এনেছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানের পরে প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান করেন আসানসোল উমারানী গড়াই মহিলা কল্যাণ স্কুলের মেয়েরা। তারা নদী মাতা নদী ধাত্রী নামে একটি নৃত্য নাট্য পরিবেশন করেন। উদ্যোক্তাদের তরফে বলা হয়েছে, মেলার সবদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।